সালমান খানের নায়িকা হওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করেন এই স্টার কিড, চেনেন তাকে? সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কি? বলিউডের অজানা সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। বেশ কিছু ছবিতে প্রস্তাব এলেও খুব বাছাই করে সই করার কথা ভাবেন তিনি। প্রথম ছবি তেমন চলেনি, তবে দু হাজার উনিশ সালের শেষের দিকে বলিউডেরই কোনো বিগ হাউজের ছবিতে এই স্টার কিডকে নায়িকা হিসেবে দেখা যেতে পারে। প্রথমে যদিও ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়াশোনা করেছেন তিনি, এরপর লন্ডন ফিল্ম ইনস্টিটিউট থেকে ছবি নিয়ে পড়াশোনা করেছেন তিনি। দু হাজার পনেরো সালে সেকেন্ড হ্যান্ড হাজব্যান্ড ছবির মাধ্যমে বলিউড ছবিতে ডেবিউ হয়েছে Tina Ahuja নামের এই মেয়েটির। দু হাজার সাত সালে একটি অ্যাওয়ার্ড সেরেমনিতে টিনাকে দেখে salman khan তাকে বলিউডে আসার কথা বলেন। সালমান খানের হাত ধরেই এই স্টার কিডের বলিউডে প্রবেশের কথা ছিল দু হাজার তেরো সাল নাগাদ, কিন্তু তিনি নাকি প্রত্যাখ্যানই করেছিলেন এই প্রস্তাব। টিনার বাবাই নাকি চাননি সালমানের হাত ধরে বলিউডে মেয়ে ডেবিউ করুক, টিনা এমনটাই জানিয়েছিলেন একটি ইংরেজি দৈনিকে দেওয়া সাক্ষাৎকারে। তবে এই স্টার কিডের আসল নাম কিন্তু Tina Ahuja নয়, তার আসল নাম নর্মদা আহুজা। এই স্টার কিডকে কি চিনতে পারছেন? বলিউডের এক বিখ্যাত তারকার মেয়ে তিনি। এই তারকা নাচেও বেশ পারদর্শী, টিনাও নাচতে খুব ভালোবাসেন। সোনাক্ষী সিং এর আগে টিনা আহুজাই দাবাং গার্ল হওয়ার কথা ছিল। বলিউড অভিনেতা govinda র মেয়ে টিনা। বাবার পরামর্শ ছাড়া টিনা কোনো চিত্রনাট্য পড়েও দেখেন না, এমনটাই জানিয়েছে বলি সূত্র। তো বন্ধুরা, কেমন লাগলো বলিউডের সংবাদ নিয়ে আমাদের আজকের এই ভিডিওটি? এ বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে, আর ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।